আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভিন্ন ধরনের একটা ভর্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো লাউ শাক তো রান্না করে খাওয়া যায়, তো লাউ শাকের পাতার ভর্তা কি এইভাবে কখনো কেউ খেয়েছেন? তাই আজকে আমি যেভাবে লাউ শাকের পাতা ভর্তা করি এই রেসিপিটাই আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো লাউ শাকের পাতাটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে কয়েকটা ছোটো আলু পরিষ্কার করে নিয়ে কয়েকটা আলু দিয়েছি। এখানে দুইটা বড় বড় পেঁয়াজ ব্যবহার করেছি, এখানে দুইটা রসুনের কোয়া। ভর্তাতে যদি রসুনের আর পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে তাহলে ভর্তাটা বেশি মজা হয়। তো এখানে বড় একটা টাকি মাছও দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা কাঁচামরিচ আর একটু লবণ আর একটু হলুদ আর শেষ পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দিব। দিয়ে অল্প একটু পানি দিব। অল্প একটু পানি দিলে হবে, কারণ লাউ শাকের পাতা থেকে পানি এমনি থেকে বের হইবে। তো ঢাকা দিয়ে পানি সব শুকিয়ে গেলে এখন ভালোভাবে নাড়ে চাড়ে লাস্ট পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে একেবারে ভাজা ভাজা করে নিব। তা এই ভর্তাটা আমাদের জয়পুরহাটের মানুষ খেয়েই থাকে, কারণ আমাদের জয়পুরহাটের ভর্তাটার স্টাইল প্রায় এইরকমই হয়। কিন্তু অন্য জায়গায় মানুষ হয়তো এইভাবে ভর্তা খায়নি, কিন্তু এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। যারা খাননি একবার এইভাবে করে খাইবেন। তো এখানে আমি লাস্টে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু মাছ দিয়ে আমার কড়াইতে একটু মাছ লেগে গেছে, এই জন্য আরেকটু সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে একবারে পানি শুকিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, যেন কোনো পরিমাণ পানি না থাকে। পানি থাকলে কিন্তু ভর্তাটা ফেসফেসা লাগবে। তো এখানে এখন বাটাবাটির পালা, তো বাটতে চলে আসছি। তো আমার পাটাটা ছোটো হওয়ার কারণে অল্প একটু করে নিয়েই বাটাবাটি করি। তো এই লাউ শাকের পাতা কিন্তু সিদ্ধ করেও ভর্তা করা যায়, আবার এইভাবে ভর্তা করা যায়। তো যখনই লাউ শাক বাজার থেকে নিয়ে আসে, আমি কয়েকটা পাতা এভাবে ফ্রিজে রেখে দেই পরে ভর্তা করে খাওয়ার জন্য। এই ভর্তাটা আমার অনেক পছন্দ। গরম ভাতের সাথে যে কোনো একটু আচারের তেল নিয়ে এই ভর্তাতে ভাত খেতে অনেকটা মজা লাগে। যাদের মুখের রুচি কমে যায়, এইভাবে যদি একটু ভর্তা করে একটু যে কোনো আচারের তেল নিয়ে ভাত খান, তাহলে মুখে স্বাদও ফিরে আসে। তো তাই ভাবলাম এই ভর্তা রেসিপিটা সবার সাথে শেয়ার করি। এই ভর্তা রেসিপিটা কার কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এইভাবে একবার বানিয়ে খাইবেন, তাহলে পরবর্তীতে আপনাদের আর বলা লাগবে না, একবার খাইলে বারবার খেতে মন চাইবে। তো এখানে প্রায় আমার বাটাবাটির কাজ শেষ। তো এখানে আমি লবণ সরিষার তেল সব আগে থেকেই তো দেওয়া আছে, তাই এই পর্যায়ে আর কিছু দিব না, শুধু বেটেই নেব। আর ভর্তাটা ভালোভাবে বেটে নিতে হবে, একেবারে মিহি করে, কিছু গোটা গোটা থাকা যাবে না, সব ভালো করে একবার বেটে নেবেন, তাহলে ভালো লাগবে। আর যেহেতু টাকি মাছ দেওয়া আছে, আর বড় বড় কাটাগুলো ফালাই দিবেন। তো এখানে আমার ভর্তাটা হয়ে গেছে। তা আজকে আমরা এই ভর্তাটা দিয়ে গরম ভাত দিয়ে খাবো। আজকে আমি পেট ভরে ভাত খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।